গুড মর্নিং, কেমন আছো সবাই? আজ অনেক দিন পর একটি বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ছিল একাদশীর পরের দিনের সকাল। আর সকালবেলা ভেবেছিলাম সবাই মিলে একটু ফ্রেশ মুডে চা খাবো, আর ফ্রেশ মুডে চা খেতে গিয়ে এই অবস্থা ঘটলো। তো এই কাপটি আনা হয়েছিল পাখির জন্য, ভাবলাম আজকে এই নতুন কাপের উদ্বোধন হয়ে যাক। তো কাপটি ধরতে গিয়ে সেই অ্যাক্সিডেন্টটা ঘটালো। তো আমার ফ্রেশ মুডের 12টা বেজে গেল। তাড়াতাড়ি করে পরিষ্কার টরিষ্কার করে সকালের খাবার দাবার খেয়ে আমি চলে এসেছি ঘরে। কদিন পরেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর আগে ঘরটার তো একটু পরিষ্কার করতে হবে। তো শুরুতে আমি পর্দাগুলো খুলে নিচ্ছি, তারপর ঝোল ঝাড়বো, চাদরটাও পাল্টাবো ভাবছি, কিন্তু আজকে পাল্টাবো না, কারণ 2-3 দিন আগে এই চাদরটা পাতা হয়েছে। আর সপ্তাহখানেক যাক, একবারে জন্মাষ্টমীর আগে আগে চেঞ্জ করব, তাহলে জন্মাষ্টমীর সময় একদম নতুন ঝকঝকে চাদর থাকবে। সবসময় আমি চেষ্টা করি পাখি স্কুলে থাকাকালীনই আমি চাদর চেঞ্জ করা, তারপর বিছানা তোলা, এগুলো সেরে ফেলতে। না হলে যে এই কাণ্ড ঘটে, বালিশ টালিশ নিয়ে সে ভলুকে নিয়ে শুয়ে আছে, কিছুতেই আর সে এখান থেকে উঠবে না, এটা নাকি তার বিছানা, এখানেই শেষ হবে। তো কোনো মতে চাদরটা তার থেকে টেনে টুনে নিয়ে এসে আমি চাদরটা পেতে দিলাম। তারপর সে মহারানী চাদরের উপরই শুয়ে আছে। এই তো আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে সব কাচাকুচির পালা। আজকে কিছুই কাচাকুচি হবে না, আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, আস্তে আস্তে কাচবো আর কি। আর রান্নাঘরে এসে জানালায় চোখ পড়তেই এনাকে দেখতে পেলাম, কি দারুণ লাগছে তাই না? তাই একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। তো তাড়াহুড়ো করে রান্নাটাও বসিয়ে দিতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে ওদিকে। আজকে রান্নাবান্নার মেনু হচ্ছে কাতলা মাছের ঝোল, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
আর
সেই লাউটাই কাটতে বসেছি।
ছিলাম
সাধারণত আমরা যারা গৃহবধূ তাদের সকাল থেকে দুপুরে রান্না খাওয়া অবধি নিঃশ্বাস ফেলার জো থাকে না, আমারও তার অন্যথা কিছু না। তো মাম্মা তো আজকে স্কুল ছিল না, তাই সকালটা একটু ঢিলেমি করলেও এখন কিন্তু তাড়াহুড়োর মধ্যেই কাজগুলো সারছি, আর তার মধ্যেই ইনি এসে এই বায়নাগুলো শুরু করলো।
পড়ে যাবি না? পড়ে যাবি তো পাখি,
পড়ে যাবই না,
পড়ে যাবাই না।
পড়ে যাবো।
শর্মা সর, এখানে বটি আছে, সর।
বটে নয়।
এরকম করে কি কাজ করা যায়? হ্যাঁ হ্যাঁ, সর পাখি সর।
হুম হুম
এবার হাতটা কাটবে, তুমি পড়ে যাবে, ব্যথা পাবে, সরো। কিছুতেই ওকে আমি ঘরে পাঠাতে পারছি না। ও ছোট টুল রেখে বড় একটা টুল নিয়ে এসে সেই আমার ঘাড়ের উপর উঠে বসে থাকবে। সর পাখি, বাবা আমার দম আটকে আসছে, সর। আচ্ছা রান্না বান্না করবো না, করবো না, তোর কাছে বসে থাকবো। হ্যাঁ, আরে বটির উপর পড়বি তো।
পারবো না।
নাম, নামতে বলেছি কিন্তু।
তাড়াহুড়োর সময় পাখিকে বকে দেই ঠিকই, কিন্তু তারপর ভাবি যে করবেইটা বা কি, আমি ছাড়াও ওর কেউ নেই, আর ও ছাড়াও আমার কেউ নেই ঘরের মধ্যে। টাইম কাটানোর জন্য ও আমার আছে, আমি ওর আছি। তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই, তারপর বাদ বাকি টাইমটা ওকে দেবো ভাবছি।
আর মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, ওদিকে আমার কাটাকুটি শেষ। আসলে গুছিয়ে টুছিয়ে নিলে রান্না করতে খুব একটা টাইম লাগে না, পরপর রান্নাগুলো করে ফেলা যায়। আর আমি সবসময় এটাই করি, গুছিয়ে নিই, নাহলে একবার গ্যাসটা অন করে দিলে তারপর তাড়াহুড়ো লেগে যায়, আমি আর পেরে উঠি না, যেন কি রেখে কি করব বুঝতে পারি না। হয় কড়াই পুড়ে যায়, নয়তো ওদিকে কাটাকুটি হয় না, সে যেন এক যুদ্ধ লেগে যায়। মাছ ভাজা হয়ে গেছে, পাখি মাছ ভাজা দিয়েই খাবে, কারণ ঝোলের মাছটাও খেতে পারে না, ঝাল লাগে। আর আমি আলু দিয়ে ঝোলটা করে নেব।
যবে থেকে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি তবে থেকে আমার শর্ট ভিডিওগুলোই বেশি আপলোড করা হয়, লং ভিডিও হয়তো দু তিনখানা আপলোড করেছি। প্রতিদিনই ভাবি যে লং ভিডিওগুলো দেবো, দু একখানা বানাবো, কিন্তু ওই যে আলসেমির জন্য হয়ে ওঠে না।
আর সত্যি কথা বলতে আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, যার জন্য লং ভিডিও হয়তো সবার কাছে পৌঁছচ্ছে না, কেউ অতটা পছন্দ করছে না, যার জন্য আমিও বানাতে খুব একটা ইন্টারেস্ট পাচ্ছি না। এই জন্যই এক সপ্তাহ বাদে বাদে একটা একটা করেই দিচ্ছি। বাঙালির উৎসব কিন্তু শুরু হয়ে গেল, এই তো আর কদিন বাদেই রাখি পূর্ণিমা, তারপর জন্মাষ্টমী, তারপর গণেশ পুজো, আর তারপরে পুজো, আর পুজোর পর তো পরপর হতেই থাকবে। যাদের বাড়িতে গোপাল আছে তারা নিশ্চয়ই জন্মাষ্টমী নিয়ে খুবই উৎসাহিত আছো যে কি কি করবে না করবে। আমি তো খুব চিন্তা ভাবনা করছি, জানি না কতদূর কি করতে পারবো, কিন্তু প্রতি বছরই জন্মাষ্টমী আসলে আমি মনে মনে অনেক কিছু পরিকল্পনা করতে থাকি, এটা করব সেটা করব। আর জন্মাষ্টমীর পরেই আমাদের বাড়িতে পরপর জন্মদিন শুরু হয়ে যেত, কিন্তু এখন আর সেরকম কিছু নেই। নিজেদের জন্মদিন নিয়ে নিজেদের মনের মধ্যে অত কিছু হয় না। আর রান্না করতে করতে মাঝপথে গ্যাসটা অফ করে আমি চলে এসেছি পাখিকে নিয়ে নিচে। দেখছিলাম জানালা দিয়ে দোকানগুলো যাচ্ছিল। আসলে ওই যে বললাম জন্মাষ্টমী নিয়ে অনেক কিছু মনের মধ্যে পরিকল্পনা করতে থাকি। আমার কাছে পুজোর বাসন বলতে খুবই কম, নেই বললেই চলে। তাই ভাবছিলাম যে যদি দু একখানা বাসন কেনা যায়, কিন্তু যেটা চাচ্ছিলাম সেটা পেলাম না। তাই আবার চলে এসেছি। আর গিয়ে পাখির যা বায়না, এটা কিনবো সেটা কিনবো, গিয়েও পড়েছিলাম এক মহাবিপদে। আর ওদিকে লাউ ঘন্টটাও হয়ে গেছে, আর পাখিকে স্নান টান করিয়ে নিয়ে খাইয়ে দিয়েছি, আর এবার আমি ভাত খেয়ে নেব। তো আজকে আমার এই রান্নাবান্না সব কাজকর্ম কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা।